বাপায় সেন্টার এবং বক্সের মধ্যে গোল! ওই বাবুলাল।
Babulal Hansda নামটা খুব চেনা চেনা লাগছে, তাই না? এ হলো দুই বর্ধমানের প্রতিষ্ঠিত উদীয়মান footballer, যার গতিকে ধরে রাখতে একেবারেই অক্ষম বিপক্ষ দলের ফুটবলাররা।
বাঁদিকে বাবুলাল হাঁসদার কাছে বল চলে এসছে।
ওই বাবুলাল ছোট্ট টানে কিন্তু বলটি সুন্দর সাজিয়ে দিয়েছিলেন অমিত এক্কাকে এবং
বাবুলালের ছোট থেকেই স্বপ্ন একজন ভালো footballer হওয়া, আর সে মতন পড়াশোনার পাশাপাশি প্রতিনিয়ত football প্র্যাকটিস করে চলেছেন। পূর্ব বর্ধমানের 11 মাইল অঞ্চলের আউশগ্রাম থানার অধীন কালিকাপুর গ্রামের প্রত্যন্ত আদিবাসী পাড়ায় বাবুলালের বাস। বাবুলালের বাবা পেশায় একজন ভাগ চাষি। অতি কষ্টের সঙ্গে 3 ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে সংসার প্রতিপালন করে আসছেন। বাবুলাল হাঁসদার football জীবন শুরু হয় অতি কষ্টের মধ্যে দিয়ে। প্রথমে তার বাবা মার আপত্তি থাকলেও পরে বাবুলালের কৃতিত্বে তারা মেনে নিয়েছিলেন। এই প্রসঙ্গে footballer বাবুলালের বাবা মা ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রথমে সাপোর্ট করিনি, প্রথম মানে পড়াশোনা করছিল, তারপরে পড়াশোনা করতে করতে ও হালকা খেলাধুলা করতো, তারপরে আমরা এত গুরুত্ব দিইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি শুনছি বাইরে শুনি লোকের কাছে যে ভালো খেলছে তোমার ছেলে, তারপরে আমি তখন গুরুত্ব দিলাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি নিজেও গিয়ে দেখলাম যে হ্যাঁ ভালোই খেলছে, তখন তারপরে গুরুত্ব দিয়েছি।
আচ্ছা। বাবুলাল খেলাধুলা করে আজ একটা নাম করেছে, তা আপনার কেমন লাগছে, কি বলবেন আপনি?
হুম হুম, ভালো লাগছে। সবাই তো নাম করছে, হুম, তাই খুব ভালো লাগছে।
হ্যাঁ, তা
আজ প্রায় 8-9 বছর ধরে জেলা ও রাজ্যসহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি রাজ্যে football পায় একেবারে দাপিয়ে বেড়াচ্ছে বাবুলাল। তার অসম্ভব গতি এবং স্কিল football জগতে তাকে পরিচিতি এবং প্রতিষ্ঠিত করেছে। আজ শুধু দুই বর্ধমানের মানুষই নয়, খুশি তার পরিবারের তার ভাই বোন। দাদার এই কৃতিত্বের জন্য ঠিক কি জানিয়েছেন বাবুলালের ভাই বোন, শুনে নেব।
আজকে দাদা কলকাতা একটা ক্লাবে খেলছে, হ্যাঁ, তুমি কি চাও আগামী দিনে দাদাকে কিভাবে দেখতে চাও?
হ্যাঁ, যাতে আমি ভালো দেখতে চাই, আরও ভালো খেলে।
আরও বড় ক্লাবে খেলে।
হ্যাঁ।
হ্যাঁ
বিকেলে প্র্যাকটিসে যায়, সকালে আবার প্র্যাকটিসে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দাদা যেন আরও ভালো খেলে, আরও আরও উপরে চলে কলকাতায় ক্লাবে।
আচ্ছা।
জেলা ছেড়ে আজ কলকাতার মাঠে বড় ক্লাবের জার্সি পরে football খেলছে বাবুলাল হাঁসদা। কঠিন পরিশ্রম আর অধ্যবসায় তাকে এই সাফল্য এনে দিয়েছে। জীবনে অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে বাবুলাল এগিয়ে চলেছে তার লক্ষ্যে। একটা সময় সে একটি সামান্য কুঁড়ে ঘরে বসবাস করত। আজ বাবুলাল খেলার মাঠে উপার্জিত কষ্টার্জিত অর্থে সামান্য একটি ঘর বানিয়েছে, আর সেই ঘরে থরে থরে সাজানো রয়েছে তার পুরস্কারগুলি। সপ্তাহে 4 দিন রোদ জলকে উপেক্ষা করে প্রায় 30 কিলোমিটার পথ পার করে দুর্গাপুরের football মাঠে প্রশিক্ষণ করতে যায় সে। কারণ তার একটাই লক্ষ্য, football পায়ে এগিয়ে যেতে হবে অনেকটা পথ। footballer বাবুলালের প্রশিক্ষক জানান, ওর মধ্যে প্রতিভা আছে, একটু সহযোগিতা পেলে ও অনেক দূর যাবে।
ওর মধ্যে অনেক খেলা আছে, ওর মধ্যে স্পিড আছে, ওর মধ্যে টেকনিক আছে, ওর মধ্যে স্কিল আছে, ওর মধ্যে সাডেন হচ্ছে গোল করার ক্যাপাসিটি রয়েছে, এই অনেকগুলো আছে এর মধ্যে। ও একটা বড় টিমে ও গেছে কলকাতায়।
বড় ক্লাবে খেলছে,
আমি আশা করব যে ওই কলকাতার ওই টিমে ও নিজের পজিশান তৈরি করে নেবে এবং ভবিষ্যতে আমাদের হচ্ছে বেঙ্গলের নয়, সরি, ইন্ডিয়া টিমের একটা ভালো প্লেয়ার তৈরি হতে পারবে।
অন্যদিকে বাবুলালের বন্ধু বিট্টু তথা দুর্গাপুরের একজন স্বনামধন্য গোলরক্ষক বিট্টু কিস্কু বাবুলাল সম্পর্কে জানায়, ও খুব বড় মাপের footballer.
দেখো, বাবুলাল এখন ভালো ভালো ক্লাবে খেলছে, আমাদের ভালো লাগছে, যেহেতু আমরা ছোটো থেকে খেলছি একসঙ্গে, অনেক অনেক দীর্ঘদিন ধরে একসঙ্গে খেলছি। হ্যাঁ, আগের বছর জর্জে ছিল, এবছরও জর্জে আছে। হ্যাঁ, আমাদের আশা আছে, আর ওর মধ্যে যা আছে ও ভালো ক্লাব খেলবে।
ডিসিপ্লিন নিয়ে সব কিছু।
সব কিছু ওর মধ্যে সব কিছু আছে, ওর মধ্যে ভালো ক্লাব খেলার ইয়ে আছে।
বর্তমানে বাবুলালের ইচ্ছে কলকাতায় আরও বড় দলের জার্সি পরে খেলা, পাশাপাশি আইএসএল কিংবা জাতীয় দলে খেলা।
খেলেছি অনেক, নেপাল টেপাল খেলে এসেছি, অল ইন্ডিয়া টুর্নামেন্টগুলো খেলেছি, রেলওয়ে হয়ে খেলেছি, এখন এই দুর্গাপুর হয়ে খেলি, এখন ডিএসসিসি অল আদিবাসী।
হুম। আচ্ছা। আর এখন লাস্ট 2 বছর তুমি কলকাতায় খেলছো।
হ্যাঁ, লাস্ট এই আগের বছর খেলেছি, এই বছরটায় দেখছি জর্জ টেলিগ্রাফ।
হুম। কোন ক্লাবে খেলছো বলো?
হ্যাঁ, এই ডিসিপ্লিনগুলো মেনটেন করতে হবে, স্যার যেগুলো করায় সেগুলো করতে হবে, ডিসিপ্লিনে থাকতে হবে, এগুলোই মেনে চললে একটু।
হুম। মোটামুটি।
রাতে এইখানে তো আমাদের এদিকে তো ওই 8:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, 9টা 9:30টার মধ্যে সব ঘুমিয়ে যায়।
আচ্ছা, আবার সকালে প্র্যাকটিসে?
আর সকাল ভোরবেলায় আমি 4:30টার দিকে উঠি, তারপর প্র্যাকটিস যাই একটু, তারপর আবার আসি, আর একটু বাড়িতেই থাকি আমি, এসব বাবা মা সব।
আচ্ছা, আগামী দিনে কী কোনো ইচ্ছা?
আগামী দিনে মানে আরও ভালো ক্লাব খেলবো। আর হ্যাঁ, আইএসএল তো খেলার ইচ্ছে আছে, কিন্তু কত, হ্যাঁ এটাও আরও ভালো হবে, ইন্ডিয়া টিমে খেলার চান্স পাই তো আরও ভালো হবে।
আইএসএল খেলার ইচ্ছা আছে? তার থেকে বড় ইন্ডিয়া টিমে যদি চান্স।
স্বপ্ন ছুঁতে হয় আপন বিশ্বাসে,
বল পায় বাবুলাল যখন যে মাঠে নেমেছে সেখানেই তার গতি এবং ক্ষিপ্রতা প্রতিপক্ষের রক্ষণভাগের খেলোয়াড়দের ছিন্ন ভিন্ন করে জালে বল জড়িয়েছে সে। আমরা LCW India পরিবারের পক্ষ থেকে বাবুলালের আগামী football কেরিয়ার আরও সুগম হোক এটাই কামনা করি। আগামী দিনে জাতীয় দলের জার্সি গায়ে খেলুক বাবুলাল আর গর্বিত করুক বর্ধমান সহ গোটা রাজ্যকে।
আর অপেক্ষা নয়, ছেড়ে দেবে সব ভয় তুমি আছে বিশ্বাস।
এভাবেই দুরন্ত গতিতে দৃঢ়তার সঙ্গে লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে চলুক দ্রুতগামী বাবুলাল।
হতে পারে বন্ধ সব দরজা, তবু জিতবে আমার আছে ভরসা। লক্ষ্যে যাও এগিয়ে, আসুক যত বাধা, পারবে তুমি আছে বিশ্বাস,
সমরেন্দ্র দাসের বিশেষ প্রতিবেদন, LCW India, Durgapur.
আছে বিশ্বাস, হে হে বিশ্বাস, আছে বিশ্বাস।